নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ছাদের এক সাইডে তো জলই জমা হয়ে গেছে। আজকে এই 9টার সময় আমার ভাইয়া দাদাভাইয়ের আসার কথা। ভাইয়া দাদাভাই মানে আমার বড় মাসিমণির ছেলে আর সেজো মাসিমণির ছেলে। ওরা 9টার দিক করে ঢুকে যাবে, তো ওদের জন্য একটু সকালবেলা ব্রেকফাস্ট বানাবো। তড়কা দিয়ে, তড়কার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তা দিয়ে ডাল মাখানি আর পরোটা বানাবো। দুদিন আগে ব্লিঙ্কিট করেছিলাম, সেই জন্য আজকে আর ব্লিঙ্কিটে বেশি কিছু জিনিস অর্ডার করিনি, কারণ অনেক জিনিস রয়ে গেছে। ময়দা করেছি, কাঁচা লঙ্কা আছে, আর এটা আছে ক্যাপসিকাম, গরম মশলা, এটা এর মধ্যে ময়দা আছে। আর করেছি 2 প্যাকেট দুধ। ডাল মাখনির জন্য মশলাটা বানাবো। জিরে আর মৌরি নিলাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। কড়াতে সাদা তেল দিয়েছি, ডাল মাখনিটা করে নেব। এরপর দেব জিরে আর তেজপাতা। এবার দেব আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে পেস্ট। এর মধ্যে এবার লবণ, হলুদ, শুকনো লঙ্কা সমস্ত মশলা দিয়ে দিয়েছি। অল্প একটু জল দেবো আর কষাবো। কাঁচা লঙ্কা আর তড়কার ডালটা এখানে সেদ্ধ করে রেখেছি, এরপর এটা দিয়ে দেবো।
এবার দেবো একটু ম্যাগি মশলা। লঙ্কাগুলোকে একটু খুন্তিতে করে করে কেটে দেব। আমি বেশিরভাগ চানা মশলা, ঘুগনি বা এই ডাল মাখানি বানালে সেদ্ধ লঙ্কা ব্যবহার করি, তাতে টেস্টটা খুব ভালো হয়। এবার অল্প অল্প দুধ দেব। এর মধ্যে এবার দেবো চিনি। এর মধ্যে একটু পনির বাটার মশলা দিয়েছিলাম, ওপর থেকে একটু গরম মশলা দেব।
ধরে রেখে তো ধরে।
এবার নামিয়ে নেব। এই যে ভাইয়া দাদাভাই চলে এসছে, এটা দাদাভাই, এটা ভাইয়া। আর বাড়ি থেকে আমার সমস্ত জিনিসপত্র চলে এসছে। আজকে বানাবো আলু আর পটল দিয়ে মাছের ঝোল। এখানে আলু কেটে নিয়েছি, এখানে আছে পটল, আর এই যে এখানে এই যে পটল মাছ ভাজা আছে, আর আছে চিংড়ি মাছ। তার সাথে বানাবো পটল ভাজা আর আলু ভাজা। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেলে এরপর আলু ভেজে নেব। পটলগুলো ভেজে তুলে রেখেছি, এরপর আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। এর ওপরে দেবো পটলগুলো। হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো লবণ। আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু পটলটা তুলে নিয়েছিলাম, এরপর জিরে আর তেজপাতা দেব। এবার দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেব।
লবণ দিলাম, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাটার মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা দেবো, দিয়ে একসাথে ভালোভাবে ভালো মশলাটাকে কষাবো। আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। এবার ওপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার দেবো গরম মশলা। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব।
গায়ে জুটো। আচ্ছা।
কিরকম টেস্ট হয়েছে বল? ভালো? মাছ এখন তুলে দেবো না পরে?
পরে পরে।
ঠিক আছে।